নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, শিক্ষকদের জন্য কলকাতা হাইকোর্টের কড়া অবস্থানে দিশেহারা হয়ে পড়েছে স্কুল শিক্ষা দপ্তর। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশনি করতে পারবে না, সম্প্রতি এই নিয়ে কড়া মনোভাব দেখিয়েছে কলকাতা হাইকোর্ট। কিন্তু প্রশ্ন উঠছে যে শিক্ষকদের private tuition ধরবে কারা? হাইকোর্টের নির্দেশে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের private tuition বন্ধের উপায় বার করতে দিশেহারায় স্কুল শিক্ষা দপ্তর। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণের পর স্কুল শিক্ষকদের private tuition বন্ধ করা নিয়ে প্রাথমিক আলোচনা সেরেছেন দপ্তরের কর্তারা। এতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে উঠে এসেছে। যদিও কর্তাদের প্রশ্ন যে মামলাকারী প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে যেসব প্রমাণ দেওয়া হয়েছে তার তদন্ত করবে কে? কারণ হিসেবে যা উঠে আসছে তা হলো স্কুল শিক্ষা কমিশনার, মধ্যশিক্ষা পর্ষদ এবং বিদ্যালয় পরিদর্শকের অফিস তদন্তকারী সংস্থা নয়। প্রমাণের ভিত্তিতে তদন্ত করতে গেলে সমস্যা বাড়বে। তাছাড়া স্কুলের শিক্ষক শিক্ষিকারা private tuition করেন ক্লাসের নির্ধারিত সময়ের পর, কিন্তু স্কুল শিক্ষা কমিশনার, পর্ষদ এবং ডিআই অফিসের আধিকারিকরা স্কুলে স্কুলে পরিদর্শন করতে পারেন ক্লাস চলাকালীন। একদিকে আদালতের রায়ে দিশাহারা শিক্ষা দপ্তর, অন্যদিকে দেখা যাচ্ছে বহু অভিভাবকদের আদালতের এই নির্দেশ নিয়ে সায় নেই। তারা চাইছেন স্কুল শিক্ষকরা যেভাবে private tuition পড়াচ্ছে সেই বিষয়টি তেমনই চলুক। যদিও মামলাকারী সংগঠনের সাধারণ সম্পাদক দীপঙ্কর দাস বলেন, কমিশনার, পর্ষদ এবং ডিআইদের আদালত 8 সপ্তাহে চূড়ান্ত রিপোর্ট জমা দিতে বলেছে। ওরা না পারলে আমরা আদালতে কর্মরত শিক্ষকদের private tuition বন্ধে এজেন্সি নিয়োগ করতে বলবো। প্রসঙ্গত উল্লেখ্য যে 2023-এর 1 মের মামলার শুনানির পর আদালত নির্দেশ দিয়েছিল যে ওই শিক্ষকদের private tuition বন্ধের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে 3 মাসের মধ্যে পদক্ষেপ নিতে হবে। স্কুলের শিক্ষকরা private tuition করছেন না বলে পর্ষদ বিভিন্ন সময়ে প্রধান শিক্ষকদের কাছ থেকে মুচলেখা চায়। সমিতির অভিযোগ যে মুচলেখা দেওয়ার পরেও শিক্ষকরা tuition করছেন। গত ডিসেম্বরে ফের আদালত অবমাননা মামলা করেন সমিতি। যদি আইনি লড়াইয়ে কোনো শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে তদন্ত ছাড়া ব্যবস্থা নেওয়া কার্যত অসম্ভব বলেই মনে করছে শিক্ষা দপ্তর। সুতরাং বোঝাই যাচ্ছে যে বেশ কঠিন কাজ, কিভাবে করা হবে তার দিশে কিন্তু কেউ এখনো খুঁজে পাচ্ছেন না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেল করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।